দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। আজ থেকে বাইশ বছর আগে সংসদের ভেতরে উগ্রবাদীদের আক্রমণ, ঠিক একই দিনে আবার সংসদের ভেতরে সুরক্ষার অবনতি বা গাফিলতি পরিলক্ষিত হলো, যা একদিকে যেমন একটি হাস্যকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, পাশাপাশি এই বিষয়টি একটি আতঙ্কের পরিবেশও তৈরি করেছে এবং এই বিষয়টিকে কোনোভাবেই হালকা হিসেবে নেওয়া ভুল হবে। আপনারা কি কেউ বলতে পারবেন ভারতের সংসদের ভেতরে সুরক্ষা যে রয়েছে সেটা জোরদার রয়েছে, যার ফলে সংসদের ভেতরে সুরক্ষা নিয়ে কেউ কোনো প্রশ্ন কিন্তু এখন আর তুলতে পারবে না। কিন্তু আজ সেই বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেছে। দশই ডিসেম্বর দু হাজার এক সালের ঘটনার পর সংসদের সুরক্ষা নিয়ে যে অভিজ্ঞতা হয়েছে তার থেকে শিক্ষা অবশ্যই নেওয়া হয়েছে, যার ফলে ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনা আর পরিলক্ষিত হবে না। কিন্তু আজকের এই ঘটনা সম্পূর্ণ পরিষ্কার যে সংসদের সুরক্ষার বিষয়ে যে শিক্ষা তৎকালীন সময়ে নেওয়া হয়েছিল তা সঠিকভাবে নেওয়া হয়নি। সংসদে যখন এই এই ঘটনা সংঘটিত হচ্ছিল তখন সংসদে প্রায় একশো পঞ্চাশ জন সাংসদ উপস্থিত ছিলেন। কেন্দ্র সরকারের ছয় মন্ত্রী এবং কংগ্রেসের রাহুল গান্ধীও উপস্থিত ছিলেন। বিজেপির সাংসদ খগেন মুর্মু যখন ওনার বক্তব্য উনি সংসদে রাখছিলেন, ঠিক সেই সময় এক যুবক লাফ দিয়ে সংসদের বেঞ্চে চলে আসে। গাফিলতি কেন হলো তা ভবিষ্যতে অবশ্যই পরিষ্কার হবে, কিন্তু আপনি এ বিষয়ে নজর রাখুন এবং ভাবুন এই বিষয় নিয়ে রাজনীতি কিভাবে করা হয়। আপনার প্রশ্নের উত্তর সেখান থেকে পাওয়া যাবে তো? কিন্তু মনে রাখুন, পুলওয়ামা যে ঘটনা হয়েছিল তার গাফিলতি কেন হয়েছে তার জবাব আজ পর্যন্ত ভারতবাসী পেল না। পূর্ব রাজ্যপাল সত্যপাল মালিক উনি প্রশ্ন করতেই থাকেন, কিন্তু জবাব আর পাওয়া গেল না। এই বিষয়টিও আপনাদের মনে আছে যে পাঠানকোটে এয়ারবেসে উগ্রবাদীরা ঢুকে পড়ে, এরপরই পাকিস্তানের তদন্তকারী সংস্থা ভারতে আসে এবং ঘটনার ক্ষেত্রস্থল পরিদর্শন করে।
ভারতের ইতিহাসে এটি একটি বিরলতম ঘটনা, সেটা মানতেই হয়। সে সময় বিভিন্ন মিডিয়াতে খবর আসে যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর কয়েকজন পদাধিকারী এই গোয়েন্দা সংস্থার সদস্য ছিলেন, অর্থাৎ এই তদন্তে ওনারা ছিলেন। এর ঠিক চার বছর পর কেন্দ্রীয় মন্ত্রী জয়শঙ্কর সরকারের হয়ে সরকারকে বাঁচানোর চেষ্টা করেন। এই বিষয়টি তৎকালীন সময়ে খবরের কাগজে ছাপা হয়, কারণ আপনাদের এ বিষয়ে বারবার মনে করানো হয় না, যার কারণে আপনারা এসব ভুলে যান। এখন দেখার বিষয় জবাব আসে কিনা, নাকি সংসদের এই ঘটনাটিকে বিভিন্নভাবে নাটকের রূপ দিয়ে মানুষের মধ্যে একটি বার্তা ছড়ানো হয় কিনা। জবাব কি আসা বাঞ্ছনীয়? কিভাবে সংসদ ভবনে সুরক্ষার গাফিলতি হলো আর এর জন্য কারা কারা দায়ী, এখন আপনাদের দেখতে হবে যে মিডিয়াতে কোন প্রশ্নকে বড় করে দেখানো হচ্ছে। সংসদের ভেতরে কারা কারা অবৈধভাবে সংসদের ভেতরে প্রবেশ করেছে, এই প্রশ্নটি অবশ্যই একটি বড় প্রশ্ন। কিন্তু গদি মিডিয়া কি এ প্রশ্ন তুলবে যে সংসদের এই ঘটনা কিভাবে ঘটল বা এই ঘটনার পেছনে কারা কারা দায়ী? নূতন সংসদ ভবনে এক ব্যক্তি দর্শক আসন থেকে লাফ দিয়ে নিচে চলে আসে। এরপর এই ব্যক্তিটি সংসদের বেঞ্চে উঠে লাফালাফি করতে থাকে। এই সময় লোকসভায় শূন্যকাল চলছিল। এই সময়ে এই লোকটি সংসদের বেঞ্চে লাফালাফি করে সামনের দিকে চলে আসার চেষ্টা করতে থাকে, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কোনো প্রকার সিকিউরিটি পার্সন সংসদ ভবনে লক্ষ্য করা যায়নি। এর মধ্যেই সংসদের ভেতরে হলুদ রঙের একটি এক প্রকার গ্যাস জমা হতে থাকে। ওই সময়ে সংসদের ভেতরে ভয়ের একটি বাতাবরণ তৈরি হয়েছিল। অনেক মহিলা সাংসদকে উপেক্ষা করে লাফ দিয়ে এগিয়ে আসার চেষ্টা করে ওই ব্যক্তিটি। এরই মধ্যে সংসদ ভবনে অন্য এক ব্যক্তি দর্শক আসন থেকে নিচে নেমে আসে এবং সে গ্যাস ছড়াতে ছড়াতে সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করে। এ প্রসঙ্গে বলতে গিয়ে কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী উনি মিডিয়াকে বলেন, এই দুজনকে কোনো সুরক্ষাকর্মী কেন ধরলেন না? সংসদের ভেতরে সে সময় কংগ্রেসের সাংসদ গুরজিৎ সিং বাগলা একজনকে ধরে ফেলেন এবং রাষ্ট্রীয় লোকতান্ত্রিক পার্টির সাংসদ হনুমান বেনিপাল আরেকজনকে পাকড়াও করেন।
সাংসদ বেনিবল বলেন, এই দুজনের উদ্দেশ্য অন্যরকম ছিল। তারা দুইজন লাফিয়ে লাফিয়ে অধ্যক্ষের বেঞ্চের দিকে যাওয়ার চেষ্টা করছিল। এক যুবককে আমি ধরেছি, অন্যজন আরেকজন সাংসদ ধরে ফেলেন। লোকসভার ভেতরে এক যুবক লাফিয়ে লাফিয়ে সামনের দিকে চলে আসছে। সাংসদরা সবকিছু দেখে চলেছেন। যুবকটি অধ্যক্ষের দিকে চলে আসছে, এত দেরি হয়ে গেছে, কিন্তু কোনো প্রকার সুরক্ষা কর্মীর দেখা নেই। এরকম অবস্থা হওয়া কি করে সম্ভব? এ কার সরকার রয়েছে যার নেতৃত্বে সংসদ সুরক্ষিত নয়? দর্শক আসন প্রায় ছয় থেকে সাড়ে ছয় ফুট উচ্চতায় রয়েছে, কিন্তু শোনা যায় পুরনো যে সংসদ ভবন ছিল তার দর্শক আসন এবং প্রেসের যে আসন রয়েছে সেটা অনেকটা উচ্চতায় রয়েছে। যদি কেউ ওই দর্শক আসন থেকে লাফ দেওয়ার চেষ্টা করে তো অবশ্যই সেক্ষেত্রে সে আঘাত পেতে পারে। প্রশ্ন হচ্ছে, নতুন সংসদ ভবনের দর্শকদের বসার ব্যবস্থা মাত্র ছয় থেকে সাড়ে ছয় ফুট উচ্চতায় রয়েছে, তাহলে এই উচ্চতা অনেকটা কম। এই ধরনের ডিজাইনের অনুমতি কি বুঝে দেওয়া হলো? প্রয়োজনে এই বিষয়টিও কিন্তু প্রশ্নের আকারে ওঠার প্রয়োজন রয়েছে। যখন সংসদের ভেতরে এই যুবককে পাকড়াও করা হয়, সে সময় লোকতান্ত্রিক পার্টির সাংসদ বেনিবলকে দুই যুবক বলেন, আমরা বিরোধ জানাতে সংসদের ভেতরে এসেছি। দুই যুবককে ধরার আগে এবং পরে তাদের জুতো থেকে প্রচুর পরিমাণ ধোঁয়া তারা ছাড়ে, যার কারণে সংসদে ধোঁয়া ছড়িয়ে পড়ে। অনেক সাংসদ আবার অসুস্থ হয়ে পড়েন সে সময়। সাংসদদের মধ্যে এই ভয় ও কাজ করছিল, এই গ্যাস কোনো বিষাক্ত গ্যাস নয় তো, বা যুবকদের কাছে কোনো হাতিয়ার নেই তো। হনুমান বেনিবালের বক্তব্য এখানে খুবই গুরুত্বপূর্ণ। যুবকরা জুতো থেকে হলুদ রঙের স্মোক কালার বের করে কিভাবে সেটা করতে পারল? আপনারা জানেন, এয়ারপোর্টে জুতো খুলে চেকিং করা হয়ে থাকে, সংসদে কেন করা হয় না? বাস্তবে সংসদে কি ধরনের চেকিং হয়ে থাকে সেটা আমার জানা নেই। কমপক্ষে দর্শক আসনে বসার জন্য আসা ব্যক্তিদের অবশ্যই জুতো চেক করা প্রয়োজন রয়েছে। আর যদি এ ধরনের চেকিং হয়ে থাকে, তারপরে এক প্রকার প্রশ্নের জন্ম দেয় যে জুতোর মধ্যে কি করে স্মোক কালার নিয়ে সংসদে ঢুকতে পারে। সংসদের ভেতরের স্ক্যানার কি হলে, মানে স্ক্যানার কি তাহলে কোনো ধরনের কাজ করে না, বা এক প্রকার বলতে গেলে কাজ না করার কোনো সম্ভাবনাই নেই। শুধু সংসদের ভেতরে নয়, সংসদের ভেতরে যেমন ঘটনা ঘটেছে, এই ঘটনার এক ঘন্টা আগে একজন পুরুষ এবং একজন মহিলাকে দিল্লি পুলিশ পাকড়াও করেন। তখন সেখানে অনেক সুরক্ষাকর্মী ছিলেন, ওনাদের হাতে একটি ছোট কন্টেনার ছিল, যার মাধ্যমে এই গ্যাস বের করানো হয়। প্রায় সাড়ে বারোটা তাদের আটক করে পুলিশ। এর ঠিক এক ঘন্টা পর লোকসভার ভেতরে এই যুবক সাংসদদের মাঝখানে লাফ দেয়। যে সাংসদ যে সংসদ ভবনে বিরোধী সাংসদরা পর্যন্ত বিরোধ করার জন্য অনেক প্রোটোকল মানতে হয় ওনাদের, সেখানে এই যুবক বা এই দুই যুবক কি করে বিরোধ প্রদর্শন করল? পুলিশ কি তাদের জিজ্ঞাসাবাদ করেছে যে এর পেছনে আর অন্য কে কে আছে? লোকসভার ভেতরে কিভাবে পৌঁছানো এই মানে পৌঁছালো এই দুই যুবক? যে সংসদ ভবনে জেড প্লাস সিকিউরিটি এবং কমান্ডোর মোতায়েন থাকে, তাহলে ওনারা তখন কোথায় ছিলেন? সরকারকে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন রয়েছে। রাষ্ট্রের সুরক্ষার বিষয়ে রাষ্ট্রের কাছে কোনো ধরনের স্পষ্টীকরণ রয়েছে কিনা সেটা জানানো প্রয়োজন। আমাদের মনে রাখতে হবে, খালিস্তান সমর্থক গুরপান সিং পানু সরকারকে হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে লোকসভা ভবন ওনারা উড়িয়ে দেবেন। তারপরেও কেন এত গাফিলতি? এবং ভারত মাতা কি জয়ের ধ্বনি দিতে দিতে পুলিশের হাতে আটক হন। আটককৃত সবাই পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। নীলম জানায়, আমাদের উদ্দেশ্য ছিল যে দেশে যে বেরোজগারি সমস্যা রয়েছে তা নিয়ে সংসদ ভবনে বিক্ষোভ প্রদর্শন করা। দিল্লি পুলিশ বর্তমানে সবাইকে গ্রেপ্তার করেছে। আপনাদের মনে আছে, আমেরিকান রাষ্ট্রপতি ট্রাম্প যখন ভারতে আসেন সে সময় পুরো দিল্লি সুরক্ষার চাদরে সুরক্ষিত ছিল, কিন্তু সে সময় আমরা দিল্লির মধ্যে দাঙ্গা পরিলক্ষিত করি। সরকার ওই সময়ে দিল্লিতে নূতন এক পুলিশ কমিশনারকে নিযুক্ত দেয়। পাশাপাশি রাষ্ট্রীয় সুরক্ষা সলাহাকার দিল্লিতে আসেন এবং উনি আসতে বাধ্য হন এবং পরিস্থিতি দেখেন এবং নিজে এই দাঙ্গা পরিস্থিতি উনি পরিদর্শন করেন। দর্শক বন্ধুরা, মজবুত সরকারের এ ধরনের রেকর্ড এই ঘটনাগুলোর সাহায্যে আরও মজবুত হচ্ছে। মজবুত সরকারের রেকর্ড আপনারা একবার চেক করুন, তাহলে আপনারা নিজেদেরকে খুব মজবুত অনুভব করবেন। দর্শক বন্ধুরা, আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন অবশ্যই MRINALINI ENN. নমস্কার।